ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা করব, যে টপিক, যে বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো শত্রু দমন ক্রিয়া। শত্রু দমন ক্রিয়া আমি একখানি গুপ্ত প্রয়োগ শেয়ার করব, যেটা অত্যন্ত কার্যকরী, 100% কার্যকরী। এই গুপ্তবিদ্যা প্রয়োগ করলে শত্রু যত কঠিন হোক, যত শক্তিশালী হোক, দমন হবেই হবে। শত্রু উপযুক্ত শাস্তি পাবে। শত্রুকে আপনি নাকের দড়ি দিয়ে ঘোরাতে পারবেন। শত্রু পুরো নাজেহাল হয়ে পড়বে। কারণ বহু মানুষ শত্রুর জন্য কষ্ট পেয়ে থাকেন। অনেক মানুষ আমাকে ফোন করেন, অনেকে আমার চেম্বারে এসছেন, আমার কাছে এসছেন, বলছে দাদা শত্রু পিছনে আঠার মতন জড়িয়ে আছে, বাড়ির বাইরে পা দিলে শত্রু, অফিসে যাচ্ছে শত্রু, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় শত্রু, চাকরি ক্ষেত্রে শত্রু, শত্রুর পিছু হটছে না, বিভিন্নভাবে ক্ষতি সাধন করে চলেছে। তার জন্য আপনি মানসিক যন্ত্রণা পাচ্ছেন, মানসিক কষ্ট পাচ্ছেন। প্রত্যেক মানুষের জীবনে কম বেশি শত্রু থাকে, কিন্তু কিছু কিছু শত্রু এমন ডিস্টার্ব করে, এমন যন্ত্রণা দেয় যে শত্রু দমন সেখানে ক্রিয়া করার প্রয়োজন হয়ে থাকে। আমি এমনও দেখেছি ভাইয়ে ভাইয়ে শত্রুতা, এমনও দেখেছি প্রতিবেশীর সঙ্গে চরম শত্রুতা, সুযোগ পেলেই মানে মাথা ফাটাফাটি হয়ে যাবে। এমনও দেখেছি অফিস ক্ষেত্রে, অফিসে যারা কাজ করছেন, চাকরি ক্ষেত্রে একটা মানুষের সঙ্গে অনেক মানুষ শত্রুতা করছে, মানুষটা কিন্তু নিরীহ মানুষ, তার পেছনে সবাই পড়ে আছে, তাকে দুর্বল পেয়ে নানা রকম অপমান করছে, তাও অপদস্থ করছে। সে মানুষটা নির্জনে বা খুব দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে। এমন ধরনের যন্ত্রণা যদি পেয়ে থাকেন, এমন ধরনের কষ্ট যদি আপনি পেয়ে থাকেন শত্রুর জন্য, তাহলে শত্রু দমন প্রয়োগ করুন। শত্রু না খাওয়ার টাইম পাবে না, শত্রু পুরো নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারবেন আপনি। শত্রু যে যন্ত্রণা, যে কষ্ট আপনাকে দিয়েছে বা দিচ্ছে, তার তিন গুণ যন্ত্রণা সে পাবে। যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে ফোন করে নেবেন। আর এই ধরনের গুপ্তবিদ্যা, গুরুমুখী বিদ্যা শেয়ার করার আগে বা প্রয়োগ করার আগে আমাকে ফোন করে অনুমতি নিয়ে নেবেন। কারণ এগুলো অথেন্টিক গুপ্ত প্রয়োগ। তন্ত্রে এমন কিছু কিছু গুপ্ত প্রয়োগ আমি দিতে চলেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তন্ত্রে এমন কিছু কিছু গুপ্ত প্রয়োগ, এমন কিছু কিছু টোটকা টিপস আমি দিতে চলেছি, যেগুলো করলে নিজের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবেন, কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। তন্ত্রের জটিল থেকে কঠিন সমস্যার সমাধান আমি করে থাকি। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, দাম্পত্য সমস্যার সমাধান, আর্থিক সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, 100% চ্যালেঞ্জ সহকারে প্রতিকার। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে তবেই যোগাযোগ করবেন।
নিজেকে বড় বলছি না, যে কটা কাজ করি 100% চ্যালেঞ্জ সহকারে গ্যারেন্টি দিয়ে কাজ করে থাকি। তো যেটা বলছিলাম, যদি শত্রু আপনাকে ভীষণ কষ্ট দিয়ে থাকে, ভীষণ যন্ত্রণা দিয়ে থাকে, আপনার গোপনে ষড়যন্ত্র করছে, আপনার ডাইরেক্টভাবে শত্রুতা করছে, আপনার জমি দখল করে নিচ্ছে, আপনাকে ফোনে হুমকি দিচ্ছে, মারধরের হুমকি দিচ্ছে, বিভিন্নভাবে ক্ষতি সাধন করে চলেছে, তাহলে এই উপায় করুন। শত্রু কী উপায় হয় নিজেই ফোন করে বলবেন আমাকে। শত্রু জীবনে উঠতে পারবে না, মাথা তাড়া দিয়ে দাঁড়াতে পারবে না, কেন্দ্রের মতন গুটিয়ে থাকবে, কেন্দ্রের মতন গুটিয়ে থাকবে। এতটাই কার্যকরী গুপ্ত প্রয়োগ। কী করতে হবে? চতুর্দশী তিথি চলাকালীন পঞ্জিকা দেখে নেবেন। প্রত্যেক মাসে চতুর্দশী তিথি আসে, মানে অমাবস্যার আগে হয় চতুর্দশী তিথি। চতুর্দশী তিথি চলাকালীন বাঁশ ঝাড়ে যাবেন, বাঁশ ঝাড় দেখবেন বাঁশ কেটে নেওয়া হয়ে যাওয়ার পরে বাঁশের গোড়া মাটিতে থাকে, সেটাকে তুলতে হবে একটু কষ্ট করে, শাবল দিয়ে বা কোদাল দিয়ে খুঁড়ে তুলতে হবে। বাঁশ ঝাড় থেকে বাঁশের গোড়া তুলে নেবেন, যে বাঁশ কাটা হয়ে গেছে গোড়াগুলো মাটিতে থাকে, পুঁতে থাকে, সেটা কষ্ট করে তুলবেন। বাঁশের গোড়া তুলে শত্রুর নাম লিখবেন মার্কার পেন দিয়ে, কালো কালির মার্কার পেন দিয়ে শত্রুর নাম বাঁশঝাড়ের বাঁশ গাছের গোড়ায়, যে ঝাড়টা মানে গোড়াটা তুলে নিয়ে এসছেন বাঁশ গাছের গোড়া, সেই গায়ে জায়গা থাকবে সেখানে নাম লিখবেন কালো কালির পেন দিয়ে, মানে মার্কার পেন দিয়ে। একজন থাকলে একজন, দুজন থাকলে দুজন, তিনজন থাকলে তিনজন, যে কজন শত্রু আছে, যে কজন আপনার ডিস্টার্ব করছে, যে কজন আপনি ভীষণ ক্ষতি করছে, তাদের নাম লিখবেন। কোনো ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না। একটু আধটু গাড়ি হিংসা করছে তাকে ছেড়ে দিন, যদি প্রচণ্ড শত্রুতা করে থাকে তাহলে করবেন, কারণ হিতের বিপরীত হতে পারে। কোনো আর একটু আধটু গাড়ি হিংসা করছে, একটু আধটু শত্রুতা করছে, তাকে ছেড়ে দিন। যদি চরম শত্রুতা করে থাকে তাহলেই শাস্তি দিন। যে কজন শত্রু আছে তাদের নাম লিখবেন, নাম লিখে শ্মশানের কাঠ কয়লা জোগাড় করবেন, মানে শ্মশানের চুল্লির ধার থেকে বা শ্মশানের থেকে অল্প করে পোড়া কয়লা বা কাঠ কয়লা সেই বাঁশ গাছের গোড়ায় ওই শত্রুর নামের ওপর ওই এর উপর লাগিয়ে দেবেন, বাঁশের ওই খণ্ডের ওপরে লাগিয়ে দিয়ে শত্রু যে রাস্তা দিয়ে চলাচল করে সেখানে যদি পুঁতে দিতে পারেন, তাহলে শত্রু যত যাতায়াত করবে তত কিন্তু দিন দিন অসুস্থ হয়ে পড়বে, কোনো কাজকর্ম পাবে না, মানুষের কাছে লাথি ঝাঁটা খাবে, বিভিন্ন সমস্যায় পড়বে, গাড্ডায় পড়ে যাবে। যদি শত্রু চলাচলের রাস্তায় পুঁততে না পারেন তাহলে কী করবেন, কোনো তিন রাস্তার ধারে বা নির্জন কোনো বাবলা গাছের গোড়ায় বা নদীর পাড়ে বা পুকুরের পাড়ে পুঁতে দেবেন শত্রুর নাম করে। যে কজন শত্রু আপনাকে ডিস্টার্ব করছে তাদের প্রত্যেকের নাম করে আপনার মনস্কামনা জানিয়ে যে শত্রু এই এই করছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, উপযুক্ত শাস্তি হোক, এই কামনা চিন্তা করতে করতে নদীর ধারে পুঁততে পারেন, পুকুরের ধারে পুঁততে পারেন, তিন রাস্তার কোনো ধারে পুঁততে পারেন, বা শত্রু যেখান থেকে যাতায়াত করে সেখানে কোথাও পুঁতে দিতে পারেন, মাটি খুঁড়ে পুঁতে দেবেন। শত্রু দেখবেন বরবাদ হয়ে যাবে পুরো। যতদিন সেটা পোতা থাকবে ততদিন শত্রু বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যাবে, রোগ জ্বালা যন্ত্রণা লেগে যাবে, আয় উন্নতি হবে না, মানুষের কাছে মান অপমান খাবে, লোকের কাছে ঝাঁটালাতি খাবে, বিভিন্ন মানুষ গলা ধাক্কা দিয়ে তাকে বের করে দেবে, কোথাও গিয়ে সে আর সম্মান পাবে না, কোথাও গিয়ে কিছু করতে পারবে না, পুরো হাত পা বেঁধে পুকুরে ফেলে দেওয়ার মতন অবস্থা হবে। যদি এই বিদ্যা ভুল কাজে প্রয়োগ করেন তাহলে হিতের বিপরীত তার চার গুণ ক্ষতি কিন্তু আপনার হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা ফোন করবেন, এই ধরনের বিদ্যা প্রয়োগ করার আগে অবশ্যই অনুমতি নিয়ে নেবেন। যদি এই ধরনের বিদ্যা প্রয়োগ করার মতন হয় সঠিক কাজে প্রয়োগ করবেন, কোনো ভুল কাজে প্রয়োগ করলে তার এফেক্ট কিন্তু ভীষণ বাজে হবে। তন্ত্রে ভালো কাজ মন্দ কাজ সব কিছু করা যায়, তবে ভালো কাজ করার চেষ্টা করুন। যদি সমস্যায় থাকেন তাহলে এই ধরনের প্রয়োগ করুন, আর যদি কোনো সমস্যা নিয়ে আলোচনা করার থাকে এই ধরনের বিদ্যা প্রয়োগ করার আগে ফোন করে নেবেন। আর তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। জটিল থেকে কঠিন সমস্যার সমাধান আমি করে থাকি। দর্শক বন্ধু, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সকলে ভালো থাকবেন, জয় মা।